মনে রেখো একটা কথা যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না পরিস্থিতি তোমার উল্টে যাবে দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে এক সময় মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে উল্টা বলে এ কথাও ঠিক আরে টাকা দিয়েছো তুমি ফল খেতে টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে মা সেদিন যে টাকা দিলাম ও টাকা খরচ হয়ে গেছে কি করলেন টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি আমি আপনাকে ফল খেতে দিলাম টাকা দিলাম ফল খাওয়ার জন্য আর আপনি টাকা দিয়ে দিলেন মানে অবাক আপনার ছেলে আর আপনার বড়ো ভাইয়ের বড়ো বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে হ্যাঁ তোমার মা এরকম তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে আমি রান্না করলাম কষ্ট করে বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল আমি এগুলো সহ্য করতে পারি না কত কি আপনি সন্ধ্যায় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করেছে উঠতে পারে না বিছান গন্ধ করছে আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করনি আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি তখন আপনার বউ বলছে তোমার মাকে তুমি দেখো তোমার মায়ের বিছনা তুমি প্রকাশ পরিষ্কার করো ওই ঘরে হুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি তোমার মাকে দেখবো মানে আপনার মা ভাষায় গালি কি করবেন এত কিছু করার পরে ও মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পাবে না আমি বলিনি আল্লাহ বলেছে এত কিছু বলার পরে তোমার মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোর করে কথা বলতে পাবে না ফালা ফালাতকুল্লাহার হো মা এই কথা বলতে পাবো না আল্লাহ নিষেধ করে দিয়েছেন এটা নগদ অর্থ ঝাঁকি দিয়ে কথা বলতে পাবো না হ্যাঁ আপনি করলেন করলেন নিষেধ আল্লাহ বলে দিয়েছে জানা হাসুল হাত নিচু করে যেতে হবে মনে পড়ে না একদিন দৃশ্য নকল করছিলাম মনে পড়ার তো কথা যে রাজশাহীর মেয়র এসেছেন নদাপাড়ায় আম চত্বরে তো শাহমকদম থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন এইভাবে দাঁড়িয়ে বলছেন স্যার এখন কি করব স্যার তা আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি তো পাশে বসেছিলাম সেই দিন এটা ব্যাপার কি এটাতে ছিল মায়ের জন্য এইটা কি করে মেয়র পেল এটা তো মায়ের জন্য ছিল কিভাবে কিভাবে এখানে চলে আসলো অথচ মায়ের সামনে এভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে আবার বলছেন শেষের দিকে অকুল অকুর রব্বির হ্যাঁ হে আল্লাহ তুমি আমার পিতা ওইভাবে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল যার কারণে আপনাকে আমি সলাতের শেষে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি মনে আছে কি রা কামারাবিরা আর এটা মনে থাকে এর জন্য কি বলেছি দেখি আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি আমাকে এই দুয়াটা বলার তৌফিক দান করো আমি যেন না ভুলি সব সময় সলাৎ শেষে সালাম ফিরার পূর্বে রব্বির হামহমা কামারাবায়নি সগীরা। এই দোয়া বলার জন্য আমি আল্লাহর কাছে দূরে কাজ সলাত আদায় করে সাহায্য চাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল দিনী ভাই বোনকে সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বলেন চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম শোনো আর তোমাকে সতর্কতার সাথে বলছি তুমি বারবার পেশাব করছো তুমি বারবার পেশাব করছিলে বিছানে তখন তোমার মায়ের জন্য একটা জায়দ ছিল একটু হাসি মুখে আঘাত করা এই অত পেশাব করিস কেন রে এইটা তোমার জন্য যাই ছিল এখন তোমার মা তোমার কোলে তোমার মাকে তুমি এইভাবে বলতে পারো না কি যে করি এত পেশাব কেমনে পরিষ্কার করি হ্যাঁ কি যে করি যখন তখন পেশাব করছে এরকম কথা বলার সুযোগ নেই একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে গোসল দেওয়াবা তুমি কাপড় পরাবা তুমি কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি কাপড় পরিবর্তন করে দেবা তুমি তোমার মায়ের সবকিছু তুমি করবা আল্লাহ তালা চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম করে দিয়েছেন দুই ওয়াদাল বানাত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের চিরদিনের জন্য জন্য হারাম হারাম বক্তব্য যখন দিচ্ছিলাম এই জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত দান তখন মনে মনে ভেবেছিলেন যে দশ টাকা দিয়ে যাব এখন এটা কেটে গেছে তার মানে কৃপণতা ধরে নিয়েছে কৃপনতা চিরদিনের জন্য হারাম মাত্র বোখারি মুসলিমের হাদিসের তিনটা জিনিসকে হারাম করা হয়েছে হারাম শব্দ উল্লেখ করা হয়েছে এক পিতামাতার অবদ্ধ মাটিতে পুঁতে দেওয়া কৃপণতা করা আসে আল্লাহ বলেন আল্লাহর নবীর কাছে আমার আটটি মেয়েকে আমি নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি ও তার আটটি মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছে সম্মানিত দিনী ভাই বোন বিবরণে বুঝা যায় যা যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো সংক্ষিপ্ত বিবরণে মেয়েদেরকে সমাজে দাম দেওয়া হতো না হিন্দুরা মেয়েদের সমাজে দাম দেয় না আজও হিন্দুরা মেয়েকে জমি দেয় না বোকা শ্রেণীর কিছু মহিলা আপত্তি তুলেছে মেয়ে পাবে এক ভাগ আর ছেলে পাবে দুই ভাগ এটা তো আমাদের সাথে অন্যায় হয়েছে ও তো আসলে বুঝতে পারেনি আমার কেন এক ভাগ ভাইয়ের কেন দুই ভাগ আরে শোনো শোনো তোমার হলো এক ভাগ আর তোমার স্বামীর হলো দুই ভাগ এখন হলো তিন ভাগ দেখো ঠিকই আছে তোমার ভাইয়ের হলো দুই ভাগ আর তোমার ভাবির হলো এক ভাগ দেখো এখন ঠিকই আছে বুঝা যায়নি মনে হয় আরো জরুরি কথা যে তোমার বাপ মারা গেছে তোমার বাপের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল এখন সব তোমার ভাইয়ের বাড়িতে আসবে কেউ যাবে না তোমার বাড়িতে তাহলে তোমার বাপের উত্তরাধিকারের হিসাবে খরচ তোমার বেশি না তোমার ভাইয়ের বেশি ভাইয়ের বেশি আবারও শোনে রেখো কোনো কারণবশত যদি তোমার তালাক হয়ে যায় বা স্বামী মারা যায় তাহলে তুমি এই বাসা থেকে ব্যাক করে ফিরে কোথায় যাওয়া ভাইয়ের বাসায় যাওয়া তাহলে তোমার ভাইয়ের জমি জায়গা কম হতে হবে না বেশি হতে হবে আল্লাহ তিন ভাগের এক ভাগ মেয়েকে দিয়েছেন দুই ভাগ ছেলেকে দিয়েছেন এটা অন্যায় নয় হিন্দুরা মেয়েদেরকে কিছুই দেয়নি দেয়নি তো বহু দূরের কথা স্বামীর সাথে যে জ্বলে যেতে হবে আগুনে জুলে এটা তো ভাবাই যায় না আজও বহু প্রথা আছে হিন্দুদের মাঝে যদি স্বামী মারা যায় তাহলে তাকে একটা নির্ধারিত গাছের নিচে দিয়ে নিয়ে গিয়ে যেমন ভাবে পাঠাকে বলি দেওয়া হয় তেমন ভাবে মেয়েকে জীবিত হত্যা করা হয় এখন হিন্দুদের কাছে আর ইহুদি খ্রিস্টানদের কাছে মেয়েদের কোনো দাম নেই ইহুদি খ্রিস্টানেরা আজও ওই মেয়েকে বাড়িতে রেখে দিতে পারে ওই মেয়ের বিবাহ দেওয়ার প্রয়োজন নেই আজও তার জমি জায়গা হিস দিতে হবে এটা তারা হিসাব করেনি আজও তাদের নীতি আছেই যে মেয়ে মানুষ মানুষ কি প্রাণী আছে তার ভিতরে প্রাণ আছে কি না ও মানুষ কি না এটা সন্দেহ ইহুদি খ্রিস্টানদের এইটা হিসাব যার কারণে তাদের বিবাহ সাধী নেই তারা মহিলাদের পাঁচ পয়সা দাম দেয় না সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ নারীদের অনেক মর্যাদা উল্লেখ করেছেন যে যেখানে আছেন অল্প সময় খেয়াল করবেন আমি আপনাকে কয়েকটি কয়েকটি আয়াত হাদিস পেশ করে নারীদের মর্যাদা উল্লেখ করছি এই কিছুক্ষণ অপেক্ষা করো আপনারা যে যেখানে আছেন কিছুক্ষণ সময় কষ্ট করে হলেও দাঁড়িয়ে থাকবেন আমাকে দেখতে পান আর না পান চিরদিন এই গতি আসবে না আর আমি বছরে পাঁচটা সাতটা জালসায় আপনাদের বগুড়ায় আসবো এই নীতিও বন্ধ করেছি সম্ভবপর চেষ্টা চালিয়ে যাব একদিন একটা জেলায় যাওয়ার সেই গতিতে প্রোগ্রাম করতে আমি আর চাচ্ছি না যেই গতিতে একদিন ছিলাম বগড়া থেকে জালসুখা থেকে পায়ে হেঁটে নাংলু চলে যাব এটাই ছিল আমার কাছে স্বাভাবিক ব্যাপার পায়ে হেঁটে চলে যাবো আরো কত কোন কোন পথ সারা বগড়ার প্রত্যেকটা গ্রামে প্রায় গ্রামে আমার ঘোরা আছে জানা আছে বগড়ার প্রতিটা পরিবারের সাথে আমি মিশে আছি বগড়া জেলাতে আমার বক্তব্যের সূচনা যারা সূচনায় ছিলেন তারা আজও অনেকে আছেন সূচনায় থাকার একজন চলে গেছেন দুনিয়া থেকে সেটা হচ্ছে ব্রিকুষ্টের আনসার মাস্টার আনসার মাস্টারের জন্য দোয়া করি আল্লাহ তার কবরকে প্রশস্ত করুক কবরকে আলোকিত করুক আল্লাহ তাকে মাফ করুক আপনার নাংলুর ওবায়দুর মাস্টারও যারা খুব সাথে থাকতেন তার মধ্যেকার আর আপনার এই বাগবাড়ি নসিপুরের গোলাম রব্বানির কয়েক ভাই তো আছেই তারা তো সব সময় থাকতেন আর আরও আপনার গাবতলির অনেকেই বগুড়ার প্রত্যেকটা গ্রামের সাথে আমি খুব মিশে আছি সেই ভালোবাসায় এসেছেন তাই আমাকে দেখতে পান আর না পান যে যেখানে আছেন দিনী ভাই বোন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন এক খেলে আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনাকে আমি এতক্ষণ যা বলছিলাম সেই অংশ থেকে কিছু বলছি নারীদের মর্যাদা আল্লাহ দিয়েছেন এই মর্যাদা নারীকে রক্ষা করতে হবে আল্লাহ তালা বলেন ওয়েদা বুশ্বেরা আহাদ হম বিলতা আল্লাহ তালা বলেন ওকারনাফি বৈ উতে কুন্না আলাহ তাবার রাজনাথ তাবার রজা যা হেলেতুলুলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে চলত সেইভাবে তোমরা চলো না যতদিন পর্যন্ত নারী আল্লাহর এই আয়াতের মর্যাদাকে রক্ষা না করবে ততদিন পর্যন্ত নারী তার মর্যাদাকে ফিরিয়ে পেতে পারে না মহান আল্লাহ বলেন ইয়াই ওহান নবী হে নবী আপনি বলুন আপনার মেয়েদেরকে আপনার স্ত্রীদেরকে যখন তারা বাড়ি থেকে বের হবে তখন তারা মুখে কাপড় দিয়ে বের হবে বোরখা পরে চাদর গায়ে দিয়ে বের হবে তারা যদি এইভাবে বের হয় তাহলেই তারা তাদের মর্যাদাকে রক্ষা করতে পারবে সম্মানিত দিনী ভাই বোন সাথে সাথে আরও দু একটি হাদিস মহিলাদের মর্যাদা নবী এত বেশি উল্লেখ করেছেন যা ভাবা যায় না তার একটি মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের সব দরজা খোলা মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে তাদের জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ ওয়াক্ত শলা তাদায় করবে দুই রামজান মাসের শ্যাম পালন করবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনাই লিপ্ত হবে না যদি এই চারটি কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা সাথে সাথে আর উল্লেখ্য যে কোনো মেয়ের যদি জেনা হয়েই যায় তাহলে তাহলে সে যদি তোবা করে তাহলে অতীতে যত পাপ করেছে সব পাপকে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবে সম্মানিত দিনী ভাই বোন আপনাদের জন্য জরুরি সুসংবাদ যে আপনারা যদি অজু করার পরে আসহাদাহ মোহাম্মদ রসুল্লাহ বা আসহাদু লাহ এ বলতে পারেন তাহলে জান্নাতের আটটি দরজা খোলা শুধু যে নারীদের জন্য এই বিশেষ মর্যাদা তা নয় আপনাদের জন্য বিশেষ মর্যাদা রয়েছে মর্মে নারীদের মর্যাদা অধিকার নিয়ে সংক্ষিপ্ত বিবরণের এই পর্যায়ে এসে বলছি সম্মানিত তিনি ভাই বোন আপনারা এই নিমগাছি মাদ্রাসাকে মূল্যায়ন করবেন যার যতটুকু সম্ভব আপনারা যাওয়ার সময় দান করে যাবেন কম হলেও বেশি হলেও